তাহলে কি বিপিএলের মাঝপথে এসেই থেমে যেতে হচ্ছে দুর্বার রাজশাহীকে? দুর্বার রাজশাহীর প্লেয়াররা অভিযোগ দিয়েছে যে তাদের একটি টাকাও কিন্তু এই পর্যন্ত পরিশোধ করেনি, যার কারণে তারা কিন্তু হোটেল থেকে আর কিন্তু বের হয়নি এবং প্র্যাকটিসেও কিন্তু মনোযোগ দেয়নি। ঢাকা সিলেট পর্ব শেষ করলেও কিন্তু একটি টাকাও পরিশোধ করেনি, এমনটাই কিন্তু অভিযোগ করেছে বা দাবি করেছে প্লেয়াররা। আর টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে কিন্তু কোনো কথার জবাবই দিচ্ছে না। এনামুল এবং তাসকিন কিন্তু আগে থেকেই বলে দিয়েছে যে টাকা যদি পরিশোধ করা না হয় তাহলে তারা আর একটি ম্যাচও খেলবে না। আর ম্যাচ তো দূরে থাক, তারা কিন্তু প্র্যাকটিসেও আসবে না। হোটেলেই কিন্তু তারা কিন্তু এখনও যাপন করতেছে, তারা কিন্তু হোটেল থেকে বের হয়নি বা বের হতে দেখা যায়নি। এক প্রেস কনফারেন্সে দুর্বার রাজশাহী টিম ম্যানেজমেন্ট কোচকে এই প্রশ্ন করলে তারা কিন্তু একেবারেই নাকচ করে দিয়েছে এই বিষয়টিকে, তারা কিন্তু বলতেছে না বা ভালোভাবে ক্লিয়ার করতেছে না। তবে কি বিপিএল এ আর কি দুর্বার রাজশাহীকে দেখা যাবে না? ওদিকে গুঞ্জন উঠেছে যে বিদেশি প্লেয়াররা কিন্তু ইতিমধ্যেই কিন্তু সবকিছু গুছিয়ে গাছিয়ে তাদের দেশে ফেরার একটা ইঙ্গিত বা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে।